Life is call one time offer, জীবনের অফার একবারই আসে। Radio, television, TV, fridge, AC সব কিছুর অফার বারবার আসে। সেগুলিকে 1 বছর 2 বছর পর যদি দোকানে ফেরত দেওয়া হয় তাহলে ফেরত নেয়, তার একটা গ্যারান্টি কার্ড থাকে, তার একটা ওয়ারেন্টি কার্ড থাকে যে এতদিন পরে এতদিনের মধ্যে নষ্ট হলে এটা আবার ফেরত নেওয়া হবে। কিন্তু জীবন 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 কখনো মহান আল্লাহ তাআলা ফেরত নিয়ে আবার ফেরত দেন না। জীবনের সুযোগ একবারই আসে, সেই সুযোগটা আমরা কি হেলায় ফেলাবো? এই সম্পর্কেই আজকে আপনাদের সামনে কথা বলছি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জুবায়েদ হোসেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। প্রত্যেকের মঙ্গল কামনা করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে শেষ পর্যন্ত দেখবেন, ভালো না লাগলে স্কিপ করবেন। কথা বলছিলাম, জীবনের অফার একবারই আসে, জীবনে ব্যবহার্য জিনিসের অফার বারবার আসে, তার একটা ওয়ারেন্টি, তার একটা গ্যারান্টি, এইগুলি থাকে। একটি টিভি কিনবেন, একটি ফ্রিজ কিনবেন, একটি এসি কিনবেন, একটি ওয়াশিং মেশিন কিনবেন, অর্থাৎ আপনার জীবনের প্রয়োজনীয় যত জিনিস কিনেন না কেন তার একটা ওয়ারেন্টি গ্যারান্টি থাকে। এতদিন ব্যবহার করার পরে যদি ডিস্টার্ব হয়, যদি নষ্ট হয়, যদি কোনো প্রকার কোনো ক্ষতি হয়, তাহলে সেটি কিন্তু আবার ফেরত দেওয়ার একটা সুযোগ থাকে। কিন্তু জীবন জীবন কখনোই সেটি কিন্তু সেই সুযোগটি কখনোই দেয় না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সেই সুযোগটি কখনোই তৈরি করে দেননি। কাজেই হেলায় নয়, অবহেলায় এই জীবন নষ্ট করে ফেললে আর সে জীবন পাওয়া যাবে না। এত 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 মূল্যবান একটা জীবন যদি আমরা হেলায় নষ্ট করে দিই, সে জীবনের আর কোনো অফার নেই, সে জীবনের আর কোনো ওয়ারেন্টি গ্যারান্টির কোনো কার্ড নেই যে এটি দেখিয়ে আরেকটি জীবন ফেরত আনবো, এটি দেখিয়ে একটি ওয়ারেন্টি কার্ড আছে, এটি দেখিয়ে জীবনটাকে আরেকটু মেরামত করে আনবো। পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই। ফেলে আসা দিনগুলি কখনো ফিরে আসে না, ফেলে আসা সময় কখনো ফিরে আসে না। কাজেই এই মুহূর্তে থেকে এই সময়টিকে, এই মুহূর্তের সময়টিকে কাজে লাগাতে হবে। জীবনের কোন মুহূর্তের কোন সময়ের কাজটি জন্য আপনি যে পৃথিবীতে শ্রেষ্ঠ মানুষ হয়ে যাবেন, আপনি সমাজের একজন আদর্শ মানুষ হয়ে যাবেন, সেটি আপনিও জানেন না। একমাত্র আপনার কর্মের মাধ্যমে সেটি করে যেতে হবে। কর্ম করতে হবে, লক্ষ্য রাখতে হবে, স্বপ্ন দেখতে হবে। সেই মোতাবেক যদি আপনি সময়কে হিসাব করে ব্যবহার করে যেতে পারেন, তাহলে অবশ্যই আপনি একজন মূল্যবান মানুষ হয়ে উঠবেন এবং এই পৃথিবীর একটা মূল্যবান সম্পদে পরিণত হবেন। আশা করি আমরা সময়কে মূল্য দিয়ে, আমরা সময়কে গুরুত্ব দিয়ে সামনে এগিয়ে যাব, সেই প্রত্যাশা আজকে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।